Your name? Musafir. Musafir.
My name is Shahrukh.
Saro, are you playing football? Thank you. Thank you very much. Thank you very much.
Goodbye.
Okay, what is your name? What is your name?
My name is Bih.
খুবই কঠিন আসলে নামাটা, নামতে পারতেছি না।
Thousand some ticket.
Fifteen thousand ticket?
Yes.
Okay okay, give me ticket, no problem.
Okay, okay, okay.
I don't understand your system.
Mister, Mister, you.
Okay okay, long.
Uh, L no.
Then
No.
Sorry ass D J.
আজকে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আর শনিবার। আজকে আমি রুম থেকে বের হলাম, আর বাইরের পরিবেশটা দেখাই। এখন যাচ্ছি হলো chor minar এবং কয়েকটা মাদ্রাসা, এবং পাশাপাশি আমরা একটি দরগাতে যাব। এটাই আমাদের আজকে প্রোগ্রাম। তো আজকে প্রোগ্রাম করতে আমাদের মোটামুটি পাঁচ ছয় ঘন্টা লেগে যাবে। সন্ধ্যা বিকাল পাঁচটা ছয়টা এরকম ফিরবো। এখন বাজে সাড়ে নয়টা। এই হলো আমাদের হোটেল, হোটেল শেখ। তো এটি হলো সিটি সেন্টারের হাফ কিলো পাশে, এবং chor minar যেটা সব থেকে নাম করা আমাদের এই Bukhara র, সেখানে আমরা এখন যাব। তো এইটা হলো আমাদের রুম ছিল। এই যে আমাদের আশিক ভাই, সে অলরেডি এই রুমে তালা মারছে। এই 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 রুমটা এই রুমটাই ছিল আমার, আর এই পাশে হলো জাকারিয়াদের রুম ছিল। অনেকগুলো রুম আছে, ফুল গেস্ট, শেখ হোটেল। আর এর এন্ট্রিটা হলো এইখানে। গতকাল একবার দেখিয়েছিলাম, আজকে আবার নতুন করে বের হচ্ছি। আমরা chor minar মাদ্রাসায় যাব, কালিয়ান মাদ্রাসায় যাব। আর পাশে আর একটা হোটেল আছে, বুটিক হোটেল, এটাও খুব সুন্দর। তো এগুলো আমাদের আসলে আমরা সাতজনের একশো ডলার নিয়েছে দামাদামি করার জন্য। এমনি ভাড়া ছিল একশো চল্লিশ ডলার, মানে পার পার্সন বিশ ডলার। এখন আমাদের পড়েছে পনেরো ডলারের মতো বা তেরো ডলার এরকম পড়েছে। আর এই রাস্তায় সোজা গেলে হলে আমরা পাবো chor minar এবং কালিয়ান মাদ্রাসা থেকে শুরু করে ছয় সাতটা স্পট। আর এই পাশে যদি আপনারা যান তাহলে আজ ডান দিকে সোজা গিয়ে ডান দিক গেলে সিটি মার্কেট, সিটি মার্কেটের পরে হাফ কিলো গেলে আপনি পাবেন Bukhara শপিং মল। এই দুইটি মল অনেক বড় বড়। এছাড়া যে মলগুলো আছে সেগুলো অনেক অনেক দূরে, কত দূরে বলতে সাত কিলো, দশ কিলো, আট কিলো এরকম। আর Bukhara শহরটা আসলে অনেক নিরিবিলি, অনেক অল্প মানুষের শহর। এগুলোতে আসলে এই মাদ্রাসাগুলো প্রায় এক থেকে দুই হাজার বছরের পুরাতনের ইমারতের জন্যই বিখ্যাত। যারা উজবেকিস্তানে অ্যাটলিস্ট সাত দিনের সফরে আসবেন তারাই Bukhara আসবেন। দুই দিন তিন দিনের জন্য Bukhara র কোনো সুযোগ নাই আসার, কারণ তাসখানতেই দুই তিন দিন চলে যায়।
আর এমনিতেও বাংলাদেশের জন্য আসলে ভিসা বন্ধ হয়ে গেছে উজবেকিস্তানের, যদি কখনো খোলে তাহলে আপনারা আবার ভিসা করে আসতে পারবেন এবং Bukhara আসতে পারবেন। আমরা কালকে সামারখান যাব, সামারখানটাও অনেক সুন্দর, সেটাও আপনাদের দেখাবো। তো আমরা উজবেকিস্তানের ভ্রমণ করেছি দশ দিনের, সাত দিন উজবেকিস্তান, তিন দিন তাজিকিস্তান। পরশুদিন আমরা তাজিকিস্তান যাবো ইনশাল্লাহ। আর সাত দিনের উজবেকিস্তানের সফর হলো তাসখান তিন দিন, Bukhara দুই দিন, সামারখান একদিন এবং লাস্ট দিন তাসখান। আশিক ভাই উনি চলে আসলো, কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, ট্যুরটা কতটা যে মজা, অনেক সময় আমরা ক্লান্তি হয়ে যাই, যে একটু মাঝে মাঝে ট্যুর করলে একটু ভালো লাগে, ফ্রেশ মাইন্ড যেটাকে বলা হয়, ব্রেনটাকে ওয়াশ। যাই হোক আলহামদুলিল্লাহ, যে যে Uzbekistan না আসলে বোঝা যাইতো না আসলে এই দেশ সম্পর্কে আমার ধারণা ছিল না, এত সুন্দর দেশ। আসলে আমরা ঘুরে খুব মজা পাইতেছি। আমাদের যে ট্যুরে সাতজন আছি সবারই মন মানসিক আলহামদুলিল্লাহ আমরা ঘুরে খুব মজা পাইতেছি। তাই আপনারা ইনশাল্লাহ যদি এরকম কোনো ভিসা পান চলে আসবেন, দেখবেন আসলে এটা ঘুরলে নিজেকে নিজে খুব ভালো মনে করবেন। তা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লবি এইটা, এইখান থেকে এখানে হলো একটু খাওয়া দাওয়ার জন্য, আর উপরে হলো আমাদের রুম। আমাদের হীরা ভাই, খুবই দারুণ শেখ হোটেল, খুবই পছন্দ হলো হোটেলটা।
শুরু হলো আমাদের আজকের ডে ট্যুর। আমরা আজকে সব মিলে ষাটটি স্পট কমপক্ষে দেখব। স্পট অ্যাকচুয়ালি দশটি আছে, বাট দেখা যাক কতগুলো দেখা যেতে পারে আজকে। প্রথমে আমরা যাব chor minar.
ভিউয়ার্স, আমরা এই গলিতে ঢুকলাম আর এইখান দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আমরা এই গলিতে chor minar যাচ্ছি, তারপরে কালিয়ান মাদ্রাসায় যাব। What is your name? Musafir. Musafir, okay. What is your name? Saro. Are you playing football? Okay, thank you. গলিতে গলিতে আমরা ঢুকতেছি এবং hello, you will go? Who is on your other car? আমরা দুটি বাগি বুক করলাম, এই একটা আর এই যে আর একটা আসতেছে। আমরা সাতজন এই দুইটি গাড়িতে আমরা চড়বো। ফিফটি ডলার দেওয়া লাগবে তিন ঘন্টার জন্য। Please, I am YouTube blogger. Yeah. তো what is your name brother again?
Uh, my name is Azam.
Azam. Azam.
Yeah.
Azam.
Azam. Azam.
Azam. Azam. Are you Muslim, right?
Muslim.
Uh, We are Muslim also.
I am Muslim.
We are Muslim also. My name is Shahid.
Shahi.
Shahid.
Shahid.
আমরা আজাম ড্রাইভার, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে, আর আমাদের সাথে বসছে জাকারিয়া, আর পিছনে কে আছে হীরা ভাই এবং আমাদের আশিক চাচা। এই হলো চারজন। তো আমরা এখন প্রথমে যাচ্ছি চার মিনারে, ও তারপরে দেখি আমাদের আজম ব্রাদার ব্রো কোথায় কোথায় নিয়ে যায়।
বুঝি না, বুঝি নাই, দুষ্টু পোলা ভাই, বুঝি না।
Chor Minar, right?
Chor Minar. This is uh, Chor Minar, Hyderabad. Yes,
Char Minar Hyderabad, ও
Hyderabad.
Hyderabad.
হ্যাঁ
Yeah, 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 yeah.
yes yes yes, Charminar Hyderabad.
Hyderabad.
হায়দ্রাবাদে চরমিনার মসজিদ আছে না, ওইটার ইয়ে করছে, মানে সেম বাদশা বা সেম ডিজাইনের করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম বাদশা। হ্যাঁ, আছে। আমরা এখন চলে আসলাম ঠিক চরমিনারের কাছে, যেটা ইউটিউবে আসলে অনেক দেখেছি, খুবই একটা আমাদের অ্যাট্রাকশনের একটা বিষয় ছিল chor minar. আর এখানে বিভিন্ন নাম লেখা আছে, কি কোনটা কোথায় আছে। তো আমরা ভিতরে প্রবেশ করব এখন। এটা একটা মসজিদ এবং পাশে আছে মাদ্রাসা, আর এই পাশে আর কিছু ছোট ছোট দোকান আছে, অনেকটা তুর্কি স্টাইলে। কিছু শোপিস টোপিস এখানে পাওয়া যাচ্ছে, আপনারা আসলে এখানে শোপিস টোপিস কিনতে পারবেন। ভিউয়ার্স, এই চার মিনারের সামনে আমি আছি। তো এখান থেকে দুই মিনার দেখা যাচ্ছে। তো আপনাদের আর একটা স্পট দেখাই, এখান থেকে চার মিনার ক্লিয়ার বোঝা যায়। This is Charminar. তো আমি এখন একটু ভিতরে যাব চার মিনারের। এখানে ছবি তোলা হচ্ছে। Most famous place in Bukhara. তো একটু আমি ভিতরে যাই। ভিতরে খুব সম্ভবত সব দেখতেছি, মিনারগুলো দেখা যাচ্ছে। এটা হলো হায়দ্রাবাদে একটা চার মিনার একটা মসজিদ আছে, এবং যে বাদশাহ হায়দ্রাবাদে এই মসজিদটা করেছে তার আদলে অ্যাকচুয়ালি এই চার মিনারটা এখানে করা হয়েছে এই উজবেকিস্তানে। This is a, ও কোন দিকে যাব আমি সেটা বুঝতেছি না। এইদিকে একটা স্পট, এটা হলো মিনারের ভিতরে, এটা হলো ঠিক মিনারের ভিতরে, উপরে একদম মসজিদের মতো। এই একটা মিনারের জানলা, দুইটা মিনারের জানলা, তিনটা মিনারের জানলা এবং চারটা মিনারের জানলা। আর ভিতরে ঠিক এরকম আমাদের মসজিদের মতো। আর এগুলো খুব ন্যারো কিন্তু। এই যে এই যে আমি কিন্তু বাড়ি খাচ্ছি, অতএব অনেক চার ফিটের মতো। তো আমরা এই পাশে উঠবো। হ্যালো, ও মিনারের মাঝামাঝি চলে আসছি, কিছু গেস্ট আসতেছে। হ্যালো, Hello brother, okay, I will go top of the Charminar. ও অনেক কষ্টে চারমিনারের উপরে আসলাম, খুঁজে পাচ্ছিলাম না। এই যে চারটা মিনার, আর এই পাশে কিন্তু বাসা বাড়ি, জাস্ট মানুষের বাসা বাড়ি এগুলো, অন্য কিছু নাই। আমি ঠিক চার মিনারের মাঝখানে আছি। এই মিনারের উপরের অংশ খুব সিম্পলি, আসলে এই জিনিসটা অনেক পুরাতন, ব্যাপারটা এরকম মনে হচ্ছেই না, কারণ এখানে একটা গম্বুজ করছে নর্মালি ইট সিমেন্ট এগুলো দিয়ে, এখন চুন তো করছেই নর্মাল। এটাও একটু আগের ইট, এখানে বাঁশ দিয়ে কাতারে যেরকম আমরা কয়েকটা টাওয়ারে গেছিলাম এরকম বাঁশ দিয়ে, তারপর ইট সিমেন্ট এগুলো দিয়ে, আর উপরে একটু নকশা করছে। এছাড়া অ্যাকচুয়ালি আর কিছু নাই এখানে। তো ওকে, এখানে এই পাশে একটি তিনটি গম্বুজ আছে, এই পাশে ভেঙে গেছে আর কি একটি গম্বুজ। চারমিনার থেকে বিদায় নিচ্ছি, আমরা ইনশাল্লাহ আবার পরবর্তী স্পটে যাব। তো উঠে গেছি, পিছন থেকে আসলে অনেকে অনেক কথা বলতেছিল। অ্যাকচুয়ালি এখানে ফিফটিন থাউজেন্ড সমের একটা টিকিটের ব্যাপার, আনঅফিসিয়ালি যারা দোকান নিচে তাদের তারা করতেছে এটা। তো দেখি নামার পরে ওনারা কি বলে। খুবই কঠিন আসলে নামাটা। এই যে এখান দিয়ে হলো জাস্ট ভিতরের অংশ, আর এটা কিন্তু এই যে আমি কিন্তু নামতে পারতেছি না, একটা বাড়ি খাইছে অলরেডি। এইখানে কিন্তু এই যে এইগুলোতে বাড়ি খাওয়ার একটা সুযোগ আছে।
Mister, this upstairs to pay fifteen thousand some ticket.
Hello, fifteen thousand ticket?
Yes.
Okay okay, give me ticket, no problem.
Okay, okay, okay.
I don't understand your system.
Mister, Mister, you.
Okay okay,
Разгонка рафте.
R T shirt my size, yes please show me my size.
Yes, yes. Okay.
Fifteen thousand som, right?
Yes, fifteen thousand som. Pulashon binoyi, ha. You size uh, forty-eight?
দু lakh. Forty, not forty eight, forty two, L L long.
M? Uh, L no.
Then
Now L here.
যাচ্ছি চারমিনার, চারমিনার থেকে আমরা শুরু করলাম, এখন যাচ্ছি হলো মাদ্রাসা আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ জিসান এবং উলুবেগ। তো আমরা যাই, কতক্ষণ সময় লাগে ঠিক আমি বলতে পারতেছি না। তো আমরা আমাদের এই বাগিতে যাচ্ছি। এই যে আমাদের একটা বাগি অলরেডি ছেড়ে দিয়েছে এবং আমরা এই এই বাগিতে কারা কারা আছি, আমরা ড্রাইভার সহ দুইজন, আর পিছনে জাকারিয়া হীরাবাই।
বিশেষ করে থাকে।
ফাইভ স্টার হোটেলগুলোতে থাকে ফ্রি
এটার নাম হচ্ছে ভাগি।
ভাগি, হ্যাঁ ভাগি। আর রিসোর্টগুলোতে বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, রিসোর্টে বেশি।
আমরা যখন এই যে এই কাতারে একটা রিসোর্টে গেছিলাম, তো তো ওরা পুরা রিসোর্টটা এগুলোতে ফ্রি ঘোরাফেরা।
হুম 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 হুম। মোমোইনে আছে,
এক্সপেন্সিভ ছিল, দশ হাজার টাকা ছিল এন্ট্রি ফি।
চিকলি পার্কে আছে, রংপুরে।
ও চিকলি পার্কেও আছে
তো ইন্ডিয়া কয়া বিপদে ফেলাইছেন আপনি, ইন্ডিয়ান গান দিছে।
না দিক, ইন্ডিয়া বললে তারা সহজে চেনে, তো যেখানে আমাদের সুবিধা এটাই আমার মনে হয় যে বেটার।
Indian India.
তো আমরা চলে আসলাম মাদ্রাসা আব্দুল্লাহ and Ulugh Ulugh Beg. This is Ulugh Beg, right? R this is Madrasa Abdullah Abdul Aziz Khan. This is Ulugh Beg মাদ্রাসাটা, আর এটাও মাদ্রাসা, আর এটা হলো আব্দুল আজিজ খান মাদ্রাসা। দুটি স্পট ঠিক পাশাপাশি। এই উলুগ বেগের ব্যাপারটা অনেক আগে থেকে শুনছিলাম, খুবই কারুকার্য, খুবই দুর্দান্ত মাদ্রাসা। আর আব্দুল আজিজ খান এটাও একই রকম। Coffee shop Ulugh Beg.
Goodbye.
Okay, what's your name?
Uh, my name is Shaukat.
Shaukat. Nice to meet you. Nice to meet you. What is your name?
My name is Beknur.
Bek Beknur.
Beknur.
Nice to meet you. My name is Shahid. Shahid.
Shahid?
Shahid. Shahid.
Shahid?
Shahid. I am coming from Bangladesh. Thank you. Thank you very much. Thank you very much. তাদের মাদ্রাসার ছেলে মেয়েরা এরা সবাই আমাকে আমাকে দুইটা পয়সা দিছে। This is very nice for তাদের যে মানে চিন্তাধারা সেটা আসলে অনেক বড়, যার জন্য এই কাজগুলো তারা করতে পারতেছে। তো উলুবেগের যে মাদ্রাসাটা, এখানে ঢুকবো ভিতরে। এখানকার মোটামুটি ছবি তোলা শেষ, ভিডিও করা শেষ। আর এটা হলো মাদ্রাসা, জাস্ট বাচ্চারা লেখাপড়া করতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমাদের উলুবেগ এবং আজিজিয়া, এই এই হলো উলুবেগ এবং আজিজিয়া, এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে আমি একটু উলুবেগের যে মাদ্রাসাটা আছে তার ভিতরে একটু ঢুকি।
ভিতরে চলে আসলাম। ও খুবই নাইস অ্যাক্টিভিটি। এটা বন্ধ আছে, এক সময় এটা মাদ্রাসা ছিল, কিন্তু এখন এটা বন্ধ আছে। মাদ্রাসা আমরা আজিজিয়া মাদ্রাসার ভিতরে এখন একটু যাই। এখানে আপনারা যে কোনো কিছু কিনতে পারবেন, বাট আমার দরকার হলো উজবেকিস্তান লেখা এমন কিছু। এটা হলো মাদ্রাসা, বাচ্চাদের লেখাপড়ার একটা জায়গা, বিশাল একটা এরিয়া। এই এরিয়ায় আমাদের সময় চলে যাবে অনেক। এটা একটা মাদ্রাসা যেটা নাও this time চলতেছে রানিং, বাট ও মানে খুব বেশি সময় আসলে নেওয়া যাবে না। আমাদের স্পটও আটটা থেকে দশটা তারা বলছে, আসলে শেষ পর্যন্ত তিন ঘন্টায় কয়টা কাভার করতে পারবে। ডেস এটা একটা দারুণ জায়গা। এখানে কিন্তু আসলে আমি ওইভাবে আমি ভিডিও দেখি না ইউটিউবে, কারণ ভিতর সাইডের একটা বিষয়। তো এই জায়গা জায়গাটা খুবই ভালো লাগলো মিঠু ভাই। তো ঘোরাঘুরি করে শেষ করা যাচ্ছে না। No ticket, how many ticket? Wait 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 wait. এই উলুকবাগ এবং আজিজ যে যে মাদ্রাসাটা আছে, আজিজের মাদ্রাসা একটু ভিতরে যাব, তারপর থেকে তারপরে আমাদের আজকের প্রোগ্রাম এখানে শেষ। এগুলো স্মৃতি হিসাবে রেখে দিছে, সবাই দোকানদারি করে। তো যাই হোক, একটু দেখা দিলাম আজিজিয়া মাদ্রাসাটা। নর্মালি এটা আজিজিয়া এবং উলুবাগ এই দুটি নামেই পরিচিত। প্রত্যেকটা মাদ্রাসার ভিতর দিয়ে বিভিন্ন রকম দোকান। ভিউয়ার্স, চলে যাচ্ছি এই স্পট থেকে। বিশাল বড় স্পট, আর দুই ঘন্টা যদি আমি সময় দিই তাও এখানে কম হয়ে যাবে। আমরা তাও এক ঘন্টার মতো এখানে সময় দিলাম। আর দুটি খুব পায়ে হাঁটা পথই দেখা গেল যে প্রায় দেড় ঘন্টা সময় শেষ, আর দেড় ঘন্টা আছে। এখন দেখি সামনে আমরা কোথায় যেতে পারি। আমাদের বন্ধুরা কেউই এখনো আসে নাই, তো আমি ওয়েট করি। সামনের একটা গাড়ি, আর আমাদের ভাই সাহেব। ওকে ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি জিন্দান থেকে। এই যে পিছনে জেলখানা Bukhara র, এখন যাচ্ছি হলো Ark Fortress Bukhara. এই this one, হ্যাঁ,
জিন্দাল Bukhara এবং আর্ট ফোর্টিস Bukhara, এই দুইটি জেলখানা, ছোট এবং বড়, প্রায় আড়াই হাজার বছর আগের জেলখানা। এই জেলখানাগুলোর উপরে আলাদা ভিডিও করা আছে আমার চ্যানেলে। যদি এই দুইটি জেলখানা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চান এবং দেখতে চান, ওই ভিডিওগুলো দেখে নেবেন।
please rules lived here. Okay, I know I know.
মামা ব্যাংক আছে, ওইটা এটিএম
তো where is now go?
bank.
Viewers, আসলে পুরো ঘুরলাম, জায়গাটা আসলে কাজ করতেছে, যার জন্য এন্ট্রি বন্ধ। পুরো ওই পাশ থেকে ঘুরে এই পাশে আসলাম। এটা একটি টুরিস্ট স্পট মসজিদ, বলো হুজাব মসজিদ না এরকম একটা মসজিদের নাম। তো ওইদিকে একটা ছোট মসজিদ করছে যেখানে নামাজ চলতেছে, ওইখানেই যাব এরপরে। তো এটা আর দেখাইতে পারতেছি না। এইখান থেকে শুরু, এবং ভিতরে ঢোকা যাইতো, যখন কাজ শেষ হবে তখন হয়তো বা ট্যুরিস্ট যারা আসবে তারা দেখতে পারবে। আর এটা হলো ট্যুরিস্ট পুলিশের বিল্ডিং। প্রত্যেকের জায়গায় এরকম ট্যুরিস্ট পুলিশ আছে, সমস্যা হলে তারা আসলে এখানে নিয়ন্ত্রণ করে, আর কোনো প্রবলেম প্রবলেম হলে কমপ্লেন করা যায়। আর এইটা হলো এরকম হবে মসজিদটা।
Uyiga o'tirib olib ertadan shuni boshlaymizmi deyilmagan aslida.
এই হলো মসজিদের সামনের অংশ,
Bu Movarounnahrni Movarounnahrni ilmining vasfini eshitib toju taxtdan kechib kelganlar borasida.
এখানে একটা ঝর্ণা আছে।
Arab diyorida bir o'lkani hokimi bo'lgan, podshosi bo'lgan.
নামাজের পরে বক্তব্য রাখতেছে। Bukhara tower, তো Bukhara টাওয়ারের সামনে হইলো ক্যাস্টেল।
একটা দাম একশো বিশ টাকা, এই যে কাপটার দাম এটা দুশো চল্লিশ টাকা। সুগার, হ্যাঁ।
আছে নাকি ডিম, আলু,
আচ্ছা, রাতে ডিনার সাতজন, রাতে ডিনার করছিলাম, ডিনারে কত বিল দিছিলাম যেন মামা?
হলো রুটি।
এখন এইখানে চারজনের করতেছেন, আবার সাতজন ওখানে ঢুকে।
হ্যালো ভিউয়ার্স, আমরা আসলাম চশমা আইয়ুব মস্ক। আমরা যেখানে খেলাম, যেখানে টাওয়ার ছিল, টাওয়ার থেকে তিনশো মিটার, পাঁচ মিনিট হাঁটা দূরত্ব এই চশমা আইয়ুব মস্ক। পিছনে চশমা আইয়ুব মস্ক। আর এখানে একটা অটোটোরিয়ামের মতো আছে। কাতারে যেরকম আমরা গোল্ডেন মস্ক দেখছিলাম কাতারে, পাশে একটা auditorium like as that same. এখানে আরবি কিছু লেখাও আছে, বুঝতেছি না। চশমা মসজিদ, মসজিদ মেমোরিয়াল কমপ্লেক্স অফ ইমাম আল বুখারি, আল বুখারির মেমোরিয়াল, ইমাম আল বুখারি মেমোরিয়াল।
আসলে মেমোরিয়াল, ইমাম আল বুখারী মেমোরিয়াল। এখানে খুব সুন্দর একটা গ্লাস টাওয়ারের মতো করা আছে। আর এই সব জায়গায় কোরআন শরীফের মতো খাস কাটা কিছু ছিল কিনা জানি না, সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এখানে। Imam Al Bukhari memorial complex, that means এখানে কিছু স্মৃতি জাদুঘর। Hello, is this museum grave under? Okay, so ticket how much? Two thousand. Area, this area down না? Okay okay, I will come back. Imam Bukhari রাদিয়াল্লাহু আনহু আছে না, ইমাম বুখারীর কমপ্লেক্স এটা। হ্যাঁ হ্যাঁ, আপনি টিকিট কেটে আসেন। এই হলো আমাদের টিকিট কাউন্টার। আমরা গ্রেপ বলতেছি, সে বলতেছে সামারখান্তে গ্রেপ, এখানে গ্রেপ না, গ্রেপ বলতে আমরা কবর বুঝি। যাই হোক, এটা হলো ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহুর স্ট্যাচু তৈরি করছে। আর এ হলো ছাত্র হাদিস, আল্লাহ লেখা, আল্লাহ। এগুলা ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করছেন, ব্যবহারের জিনিসপত্র। এই যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু এই ব্যবহার করছে তসবিহ, কোরআন শরীফ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা আল্লামা এটা ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহুর ব্যবহার করা জিনিস। নামাজ পড়াইতেন এইখানে। ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহুর এখানে বসবাস করছেন এবং এখানে উনি লেখাপড়া করাইছেন। ওনার কমপ্লেক্স করা হয়েছে, সামনে মসজিদ, ওই মসজিদে উনি নামাজ পড়ছেন। ইস্তানবুল, এটা হলো ইস্তানবুল আঙ্কারা রাজধানী।
পুরো একটা মাম ম্যাপ ইমাম আল বুখারি রাদিয়াল্লাহু আনহু এখানে আসছেন। Where lived and work Al Bukhari, এখানে ইমাম বুখারি তার কর্মকাণ্ড পরিচালনা করছেন। ওকে, আমরা এখন উপরের দিকে চলে যাই, আমাদের কমপ্লেক্স দেখা শেষ।
আমরা বের হয়ে যাচ্ছি ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু এর কমপ্লেক্স থেকে, যেখানে তিনি জীবনযাপন করেছেন। কিন্তু উনি তার কবর হলো এই সামারখান্দে, যেখানে আমরা আগামীকাল যাব।
আমাদের মূল বাজার, এখান দিয়ে প্রবেশ করে, বাট আমরা অন্য রাস্তা দিয়ে প্রবেশ করেছি, এই দিয়ে আমরা প্রবেশ করেছি। ভিতরে কাঁচা বাজার থেকে শুরু করে আমরা অনেকগুলো ফসলের বিল্ডিং, এগুলো স্পাইসি মরিচ, স্পাইসি। আচ্ছা, ওইখানে দাম তাহলে কত এটা? This is a tea.
Cardamom, canela, saffron, green tea, black tea.
হ্যাঁ, না না, সাড়ে তিনশো টাকা চাইছে, ওই জায়গাতে দুইশো টাকা চাইছে, তাই না? ওই যে প্রথম দোকানে
twenty-five
two thousand five hundred
hundred gram, twenty-five thousand.
twenty five thousand last price, discount discount
Discount.
two hundred twenty thousand, এর মানে দুশো টাকা একটা। এদিকে আবার এই জিনিসটা বেশি।
Ana misi. Two.
This is this
Besmertnik называется. Tea.
tea tea তো one hundred gram how much?
Hundred gram, hundred gram, five thousand.
হ্যাঁ,
Hundred gram.
Five thousand.
আমরা আমাদের আজকের দিনের শেষ ট্যুরিস্ট স্পট হজরত ইমাম বাহাউদ্দিন নকশবন্দি, এই Bukhara তেই উনি জন্মগ্রহণ করেন এবং ইসলাম প্রচার করেন। এই মাজারটির উপরে আমি আলাদা একটি ভিডিও করেছি, তো আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ হলো। আমাদের পঞ্চম দিন আজকে শেষ হলো এবং Bukhara শহরটি আমরা ট্রাভেল করলাম।